হ্যালো ভিউয়ার্স, বাংলাদেশ বিজিবিতে কিন্তু নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে কিন্তু আপনারা চাইলে এসএসসি এবং এইচএসসিতেও আবেদনটি করতে পারবেন। আজ আমি এই সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেব যে কোথায় এবং কবে আপনাদেরকে এখানে যেতে হবে এবং নিয়োগ কিভাবে করবেন এবং কতদিন পর্যন্ত নিয়োগ চলবে এবং কোন পদে কতজন সদস্য আছে সব কিছু ভালোভাবে জানিয়ে দিব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। শুরু করা যাক। বাংলাদেশ বর্ডার গার্ডে যোগ দিন, সীমান্ত রক্ষার গর্বের অংশীদারি হন। এখানে কিন্তু ডিজিটাল পদ্ধতিতে 104তম ব্যাচ, এটা কিন্তু 104তম ব্যাচে আপনাদেরকে এখানে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীই কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। তো প্রথমে চলুন শিক্ষকতা দেখে নিই যে কী কী শিক্ষকতা যোগ্যতা হলে আপনারা সেখানে আবেদনটি করতে পারবেন। এখানে যে দেওয়া আছে দেখুন, প্রথমে আপনার যে শিক্ষকতা যোগ্যতা অবশ্যই এইচএসসি বা এসএসসি বা এইচএসসি পাস হলেই কিন্তু আপনারা এখানে করতে পারবেন। তবে এখানে একটু ক্রাইটেরিয়া আছে যে এই দুটো এসএসসি বা এইচএসসিতে আপনাকে জিপিএ 3 এবং এইচএসসিতে হচ্ছে যে ন্যূনতম 2.5 আপনার পেয়ে উত্তীর্ণ হতে হবে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীর জন্য। মানে আপনাকে এসএসসিতে হচ্ছে 3 পয়েন্ট এবং এইচএসসিতে 2.50 আপনাকে পেতেই হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন, অন্যথায় আবেদন করতে পারবেন না। এখন বেতন স্কেল সম্পর্কে যদি আমরা এখানে কথা বলি তাহলে আপনার বেতন স্কেল হচ্ছে 9,000 থেকে 21,000 টাকা পর্যন্ত হবে এবং ভাতা যে বাৎসরিক আছে সেটা আলাদা। তার সাথে হচ্ছে বয়স, এখানে কিন্তু বয়স 18 থেকে 23 বছর পর্যন্ত হলে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। শারীরিক যে যোগ্যতা, শারীরিক যোগ্যতা এখন চলুন এটা জেনে নিই। পুরুষদের ক্ষেত্রে যেটা উচ্চতা আছে সেটা কিন্তু হচ্ছে 5 থেকে 6, ঠিক আছে, 5 থেকে 6 ফুট। আর ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছে তারা হচ্ছে 5 থেকে 4 ফুট। আর তারপর ওজন, ওজন হচ্ছে কিন্তু আপনার 39 কেজি, হ্যাঁ 49 কেজি হতে হবে। আর যারা হচ্ছে নিরী গোষ্ঠী আছে মানে চাকমা মারমা এরা যা আছে তারা হচ্ছে এখানে 47 কেজি হলে আবেদনটি করতে পারবেন। তারপরে হচ্ছে বুকের মাপ, এখানে বুকের মাপ হচ্ছে স্বাভাবিক অবস্থা হচ্ছে 32 ইঞ্চি, ঠিক আছে, ছেলেদের ক্ষেত্রে, এবং স্ফীত মানে ফুলানোর পরে হবে 34 ইঞ্চি। এটাগুলো থাকলে আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। এবং চোখের দৃশ্য মহিলা এবং ছেলেদের উভয় প্রার্থীর জন্যই 6 থেকে 6 থাকতে হবে। আর এখন চলুন মহিলা প্রার্থীর জন্য জেনে নিই। এখন মহিলা যে প্রার্থী আছে এখানে তাদের যে আপনার বুকের মাপ সেটা কিন্তু অবশ্যই আপনার এখানে কত থাকতে হবে দেখে নিন। স্বাভাবিক অবস্থায় কিন্তু 28 ইঞ্চি এবং যখন মানে ফুলাবেন তখন হচ্ছে এখানে 30 ইঞ্চি থাকতে হবে এবং লম্বা হচ্ছে 5.2 ইঞ্চি থাকতে হবে, লম্বাতে 5.2 ইঞ্চি থাকতে হবে। এবং ক্ষুদ্র নিগোষ্ঠী যে মহিলারা আছেন তাদের 5 ফুট হলেই কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। তার উপরে এবং তাদের যে ওজন, ওজন হচ্ছে আপনার লম্বা অনুযায়ী, এখানে ওজন 47 কেজি হলেই আপনি আবেদনটি করতে পারবেন। তাছাড়া 43 কেজি হলেও আবেদনটি এখানে করতে পারবেন। আর যে বৈবাহিক অবস্থা, অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে, পুরুষ এবং মহিলা উভয় ক্ষেত্রের জন্যই। আপনি যদি তালাকপ্রাপ্ত হন তাহলে কিন্তু এখানে গ্রহণযোগ্য হবে না, ঠিক আছে? এখন চলুন দেখে আসি যে এখানে আপনি কিভাবে আবেদনটি করবেন, যেটা হচ্ছে মূল ফর্ম, ঠিক আছে? এখানে আবেদনটি করতে হলে অবশ্যই আপনাকে কত তারিখের ভিতর আবেদনটি করতে হবে জানেন? আপনাকে এই যে ওয়েবসাইটটা দেওয়া আছে, এই যে ওয়েবসাইটটা, এটা আমি ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। এখানে কিন্তু আপনাদের 4 ফেব্রুয়ারি 2025 তারিখ হতে 13ই ফেব্রুয়ারির ভিতরে, মানে অল্প কয়দিন কিন্তু বাকি আছে, হ্যাঁ, এই কয়দিনের ভিতর আপনার কিন্তু এখানে আবেদনটি করতে হবে, তাছাড়া কিন্তু আবেদনটি করতে পারবেন না। এবং এখানে এই যে বিজিবির যে ওয়েবসাইট আছে এটা আমি দিয়ে দেবো, এইটার ভিতরে ঢুকে আপনাকে আবেদনটি করতে হবে। এবং যোগ্যতা পরীক্ষা, ঠিক আছে, নিয়োগ যে বিভক্তিটি হবে সেখানে আবেদন করুন এবং বাটনে ক্লিক করুন। এবার এই যে যোগ্যতার পরীক্ষা আছে, এই সবগুলো পরীক্ষা সেখানে কি কি হয় আপনারা ভালোভাবেই জানেন। সেখানে কিন্তু আপনাদেরকে উত্তীর্ণ হতে হবে। আপনাদেরকে তিনটা পরীক্ষার মাধ্যমে নেওয়া হবে, হ্যাঁ। ওখানে একটা হচ্ছে আপনাদের যে শারীরিক মাপ, এগুলো প্রথমে গেলে আপনাদেরকে এগুলো নিবে, শারীরিক মাপ এইসবই নিবে। তারপর সেখানে তারা ক্যালকুলেশন করে দেখবে যে কাদের ঝামেলা আছে কাদের নেই। যারা উপযুক্ত তাদেরকে অন্য একটা রুমে নিবে, অন্য একটা রুমে নিয়ে তাদের যে লিখিত পরীক্ষা সেটা সম্পাদন করবে। তারপর যদি সময় থাকে তাহলে ওই দিনই আপনাদের হচ্ছে মেডিকেল যে সেই মেডিকেলটা হবে। আর যদি সময় না থাকে তাহলে পরের দিন আপনাদেরকে সময় জানিয়ে দেওয়া হবে, সেই সময় আপনাদের মেডিকেল হবে এবং বলে দেবে যে কার চাকরি হবে এবং কারটা হবে না। আর আপনাকে অবশ্যই একটা কথা মনে রাখবেন, আপনি নিজে করেন, এখানে যে অ্যাপ্লাইটা আছে এটা আপনি যদি নিজেও করেন বা কম্পিউটারের কাছ থেকেও করেন, তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করার সাথে সাথে আপনার ফর্মটা ভালো করে দেখবেন, দেখে কোনো ভুল থাকলে সেটা সংশোধন করে টাকা পাঠানোর আগে সংশোধন করতে হবে। টাকা পাঠালে কিন্তু আর সংশোধন করতে আপনি পারবেন না। তো আপনি এখানে আবেদনটি করার পরে 3 দিনের ভিতর কিন্তু আপনার টাকা পাঠাতে হবে, না হলে কিন্তু সেখানে কনফার্ম হবে না যে আপনি এখানে টাকাটা কি পাঠিয়েছেন। তাহলে কিন্তু আপনি এখানে যেতেই পারবেন না, আপনার ফোনে কোনো মেসেজই আসবে না, হ্যাঁ। তো 3 দিনের ভিতর কনফার্ম করবেন যে যেন টাকাটি পাঠিয়ে দেওয়া হয়। তো এই ছিল আজকের বাংলাদেশ বর্ডার গার্ড বা বিজিবির হচ্ছে যে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, এটা হচ্ছে সেটি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, প্রত্যেক দিন এইরকম সরকারি বেসরকারি সকল ধরনের চাকরির খবর আপনাদেরকে বলা হবে।